হে ফ্রেন্ড, আপনি কি এখনো AI ব্যবহার করেন কন্টেন্ট লেখার জন্য বা সিম্পল কিছু আনসার্স খোঁজার জন্য, এবং এরপরে আপনার মনে হয় AI এর ইউজ কেস মনে হয় এই পর্যন্ত সীমাবদ্ধ? তাহলে এই ভিডিওটি পুরো দেখুন, because I am about to change your mind. কারণ মাত্র দশ মিনিটে এই AI টুলটা ব্যবহার করে আমি একটা B to B lead generation এবং আউটরিচ এজেন্ট বানিয়েছি, যেটা আমাকে লিড সোর্সিং করা, আইসিপি ডিফাইন করা, আইস ব্রেকিং নোট তৈরি করা, পার্সোনালাইজ আউটরিচ Campaign ম্যানেজ করা, ইভেন ওভারঅল Campaign প্ল্যান দেওয়া, সবকিছু এই AI agent নিজে করতে পারে। আমাকে কিচ্ছু করতে হয় না। আমি জাস্ট সিম্পল একটা ইংলিশ prompt দিয়ে ইনস্ট্রাকশন দেই, that's it. এই টুলটার নাম হলো Suna by Kortix A I বা Kortix Suna. এটা কোনো সাধারণ AI চ্যাটবট না, এটা একটা AI agent builder. এখানে সিম্পল ইংলিশ prompt ব্যবহার করার মাধ্যমে আপনি যে কোনো ধরনের AI agent বানাতে পারবেন, যেটা আপনার জন্য যে কোনো স্পেসিফিক কাজ করে দিতে পারবে। Here you can simply build, host and exchange A I agents that can automate your BusinessAutomation from start to finish. তো আমি যে এজেন্টটা বানিয়েছিলাম সেখানে আমি শুধু বলেছি আমার কিছু cleantech B to B lead দরকার, তাদের ডিসিশন মেকার্সদের আমি রিচ আউট করতে চাই, তাদের ইমেল অ্যাড্রেস, কোম্পানি ডিটেইলস এবং পার্সোনালাইজড আইস ব্রেকিং নোট দরকার, যেন আমি খুব সহজে পার্সোনালাইজ আউটরিচ Campaign চালাতে পারি। And within a few minutes Suna সবকিছু নিজেই করে ফেলছে। আমার এজেন্ট রেডি হয়ে গেছে, আমার জন্য ডিসিশন মেকার্সদের খুঁজে বের করছে, তাদের ইমেল অ্যাড্রেস খুঁজে বের করছে, কি ইমেল নোট পাঠাতে হবে, email template, outreach campaign plan week by week কিভাবে আমি আগাতে পারি, সবকিছু আমাকে দিয়ে দিছে। আমাকে কোনো ধরনের মাইক্রো ম্যানেজ করাই লাগে নাই। This is the new use case of A I, not just asking for answers but automating business workflows. চলুন দেখা যাক এটা কিভাবে কাজ করে এবং আমি কিভাবে এই এজেন্টটা বানালাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিতে পারেন এবং subscribe for more amazing A I contents.
Okay, Kortix Suna access করার জন্য আমরা সিম্পলি চলে আসবো Suna ডট সো এই ওয়েবসাইটটার মধ্যে। চলে আসলে এরকম একটা ল্যান্ডিং পেজ আমরা দেখতে পাবো। এখান থেকে আমাদের যেটা কাজ হবে, সিম্পলি ক্লিক করব ট্রাই ফ্রি। এখানে ক্লিক করার পরে আপনি চাইলে আপনার গুগল বা গিটহাব বা নর্মালি ইমেল দিয়েও আপনি সাইন আপ করে ফেলতে পারেন। তো আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট আছে, আমি হলো গিয়ে লগ ইন করে ফেলতেছি। আচ্ছা, লগ ইন করার পরে আপনার সামনে চলে আসবে এরকম একটা ড্যাশবোর্ড, যেখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কোনো কিছু বিল্ড করার জন্য সিম্পলি prompt দিয়ে ডিসক্রাইব করে আপনি এখান থেকে বিল্ড করতে পারবেন। এই সাইডে আসতেছে নিউ টাস্ক, টাস্ক, এজেন্টস। এখানে আপনি এক্সপ্লোর করতে পারবেন Kortix Sunar বেশ কিছু বিল্ড ইন এজেন্টসকে। এই এক্সপ্লোর বাটনে যদি আপনি ক্লিক করেন, আপনি দেখতে পাবেন যে Kortix Sunar অলরেডি বিল্ড ইন কিছু এজেন্ট আছে, যেগুলো আপনি এখান থেকে ডাইরেক্ট ইনস্টল করেও ইউজ করতে পারবেন। Depending on your use case আপনি এগুলো ট্রাই করে দেখতে পারেন। এখানে মাই এজেন্টে ক্লিক করলে আপনি আপনার যে অলরেডি বিল্ড করা হয়েছে যে এজেন্টগুলো, সেগুলো আপনি দেখতে পাবেন এবং নিউ এজেন্টে ক্লিক করলে আপনি যে কোনো একটা নতুন এজেন্ট তৈরি করতে পারবেন। আমরা যেহেতু একটা নতুন এজেন্ট তৈরি করতে যাচ্ছি, আমরা সিম্পলি ক্লিক করব নিউ এজেন্টের মধ্যে। এখানে দেখেন ক্রিয়েট নিউ এজেন্ট, এখান থেকে সিম্পলি আপনি ক্রিয়েট এজেন্টে ক্লিক করবেন।
ক্রিয়েট এজেন্টে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। এখান থেকে আপনি যেটা করতে পারেন, দেখেন এখানে হলো গিয়ে manual configuration, system prompt, tools, integration, knowledge base, playbook, triggers, বেশ কিছু অপশনস আপনি এখান থেকে পাচ্ছেন। এবং এই সাইডে যেটা থাকতেছে এখানে রেডি টু রান, এখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার এজেন্টটা কিরকম আসলে কাজ করছে।
এই এআই এজেন্টগুলো বানানোর জন্য সবচেয়ে কি বা ক্রুশিয়াল ইনগ্রেডিয়েন্ট হলো prompt. Prompt যদি আপনার হয় এক লাইনের, তাহলে আপনার এজেন্ট আসলে কিছুই জানলো না, বুঝলো না। আপনার প্রম্পটটা হতে হবে in detail, specific, role define করা, কনটেক্সট দেয়া এবং ওয়ার্ক ফ্লোটা সিম্পলিফাইড করে ওকে বুঝায় দেওয়া। যত ভালো আপনার prompt হবে তত ভালো আপনি আউটপুট পাবেন। তো আমি যে প্রম্পটটা ইউজ করছি সেটার একটা ক্লিয়ার ব্রেকডাউন আপনাদেরকে দেই। প্রম্পটটা দেখলেই বুঝতে পারতেছেন একটা বড় সড়ো একটা prompt এবং ক্লিয়ারলি আমি ডিফাইন করে দিছি কিভাবে পুরো কাজটা করতে হবে। তো প্রম্পটের ফার্স্টে যদি আপনি খেয়াল করেন, I clearly defined the identity and positioning of this A I agent. আমি ক্লিয়ারলি ওর একটা নাম দিয়ে দিছি, create a new A I agent titled Simon, এবং আমি ওকে স্পেশালাইজড আপফ্রন্ট ওর যে পজিশনিং সেটাও আমি বলে দিছি যে B to B lead generation, targeted research and personalized first contact email outreach for high value consulting service. তো খুব ইজিলি এজেন্টটা ধরতে পারবে ওর আইডেন্টিটি এবং পজিশনিংটা কি। Then I define the industry and target market. Target market বা ইন্ডাস্ট্রি যদি আপনি ডিফাইন করে দেন তাহলে লেজার ফোকাসড আউটপুট আপনি পাবেন। আমি এখান থেকে ক্লিনটেক ইন্ডাস্ট্রি বলে দিছি, একেবারে ন্যারো ডাউন করে দিলাম। নেক্সট কোর ক্যাপাবিলিটিস ব্রেকডাউন করে দিছি যেন ও ইজিলি ধরতে পারে ওর কাজগুলো কি হবে। Don't just simply say generate leads in your prompt, তাহলে আসলে স্পেসিফিক হইল না। তো ফাংশনসগুলোকে চেষ্টা করেন ডিস্টিংক্ট করে দেওয়ার জন্য, যেমন lead identification, data enrichment, personalize outreach. এইভাবে করে আপনি ওকে আইডেন্টিফাই করে দেন ওর কাজগুলো কি কি হবে। অ্যাপ্রোচ বা ওয়ার্ক ফ্লোর মধ্যে আমি ক্লিয়ারলি বলে দিছি ওর আসলে কাজগুলো কি কি হবে। ও ফার্স্টে আমাকে সাবসেক্টর বা কোম্পানি সাইজ সম্পর্কে জিজ্ঞেস করবে, ও শুধু গুগল সার্চ ইউজ করবে, দেন ও সিস্টেমেটিক্যালি এনরিচ করবে সেই ডেটাগুলোকে ওয়েবসাইট থেকে নিয়ে, দেন যে ডেটাগুলো কালেক্ট করছে ও সেগুলোর উপরে বেসড করে আমাকে পার্সোনালাইজড ইমেল লিখে দিবে, অ্যান্ড then finally যখন লিডগুলো এবং ইমেলগুলো অ্যাপ্রুভড থাকবে তখন আমাকে আউটপুটটা দিয়ে দিবে। অ্যাট the same time আমি কিছু রিকোয়ারমেন্টস বা কনস্ট্রেইনও ওকে দিয়ে দিছি, যেগুলো ওকে সাহায্য করবে কোন দিকে আমি যেতে পারবো না, যাওয়াটা আমার উচিত হবে না, সেটা ক্লিয়ারলি বোঝা। যেমন আমি ওকে বলে দিছি কোনো ধরনের প্ল্যাটফর্মে লগ ইন করার দরকার নাই বা এপিআই অ্যাক্সেসেরও আমার দরকার নাই, এবং রিসার্চটা কন্ডাক্ট করতে হবে অনলি পাবলিকলি অ্যাভেলেবেল ডেটার উপরেই, এবং ইমেল অ্যাড্রেস যেন অ্যাকিউরেট হয়। তো এইভাবে করে যত ইনডেপথ prompt আপনি দিতে পারবেন তত ভালো আউটপুট বা রেজাল্ট পাবেন আপনি আপনার এজেন্টের কাছ থেকে।
তো আমাদের যেটা কাজ হবে, আমরা হলো গিয়ে prompt দিয়ে একটা এজেন্ট তৈরি করতে যাচ্ছি। যে প্রম্পটটা একটু আগে আমি আপনাদের সাথে ডিসকাস করলাম সেই প্রম্পটটা আমি এই বক্সের মধ্যে ক্লিক করব।
ক্লিক করে এখান থেকে এডিট বাটনে ক্লিক করব। ক্লিক করে আমি সিম্পলি এখানে পেস্ট করে দিব। দেখেন এখানে আমার পেস্ট হয়ে গেল create a new A I agent Simon, এবং সম্পূর্ণ ডিটেলসটা আমার দেওয়া আছে। দিয়ে আমি জাস্ট সিম্পলি এখানে সেভ বাটনে ক্লিক করলাম। দেখেন এখন আমার এজেন্টটা সেভ হয়ে গেল। দেখেন সিস্টেম prompt সেভড। তো এবার যেটা কাজ হবে আমার, আমি সিম্পলি চাইলে এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে রান করতে পারি, বা এখান থেকে আমি একটু কনফিগারেশনে যাব। এখানে দেখেন ক্লড সনেট সিলেক্ট করা আছে, জিপিটি ফাইভ সিলেক্ট করা আছে। আপনি চাইলে যে কোনো মডেল আপনার ইউজ কেসের অনুযায়ী আপনি সিলেক্ট করে নিতে পারেন। দেন আসতেছে টুলস। এখানে আপনি কোন কোন ধরনের টুলসগুলো আসলে চান সেই টুলসগুলো আপনি এখান থেকে এনেবল করতে পারবেন। মোস্টলি এখানে যেটা ইনবিল্ড যে ফিচার্সগুলো দেওয়া আছে আমি সেরকমই রাখি, অত বেশি চেঞ্জ করি না। শুধুমাত্র এখান থেকে আমি এনশিওর করি ক্লড সনেট দেওয়া থাকে যেন, কারণ ক্লড সনেট কোডিং এর ক্ষেত্রে অনেক ভালো কাজ করে। এখান থেকে ইন্টিগ্রেশন করতে পারবেন আপনি বেশ কিছু কাস্টম এমসিপি আপনি এখান থেকে বিল্ড করে এখান থেকে ডাইরেক্ট কানেক্ট করতে পারবেন। তারপরে নলেজ বেস, আপনি যদি চান আপনার এজেন্ট একটা নলেজ বেস থেকে আপনাকে পার্সোনালাইজড অ্যান্সার গুলো দেখ বা সে আপনার নলেজ বেস থেকে শেখুক, আপনি এইখানে নলেজ বেস আপলোড করতে পারবেন। একইভাবে নলেজ বেসের মতো প্লেবুক থাকতে পারে, ট্রিগার্স থাকতে পারে, তো এইগুলো আপনি কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। কিন্তু যেহেতু আমাদের মেইন উদ্দেশ্য হলো একটা সিম্পল prompt দিয়ে একটা এজেন্ট বানিয়ে ফেলা, আমরা যেহেতু prompt এখানে দিয়ে সেভ করে ফেলছি, আমরা চাইলে এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে আমরা হলো টেস্ট করে দেখতে পারবো আসলে কেমন কাজ করে। আমরা হলো সিম্পলি স্টার্ট বাটনে ক্লিক করলাম। তো স্টার্ট বাটনে ক্লিক করার পরে দেখেন test conversation with new agent. যেহেতু আমার prompt মধ্যে আমি বেশ কিছু জিনিস ওকে বলে দিছি যে এই জিনিসগুলো তুমি আমাকে জিজ্ঞেস করো প্রত্যেকটা কনভারসেশনের আগে। যেমন দেখেন এখানে সাবসেক্টরস জিজ্ঞেস করছে, কোম্পানি সাইজ জিজ্ঞেস করছে, জিওগ্রাফিক জিজ্ঞেস করছে, ডিসিশন মেকার্স জিজ্ঞেস করছে, তারপর হলো গিয়ে pilot scope, how many enrich leads for the first pass, কয়টা আমি লিড চাই, তারপর হলো your consulting company name, তারপরে your consulting company name, আমার কোম্পানির নামটা কি হবে, আউটরিচের টোনটা কেমন হবে, any hard execution or preference. তো এইভাবে করে প্রত্যেকটা বার আমি যখন কথা বলতে যাব এইভাবে করে আমাকে ও জিজ্ঞেস করবে যে আমি আসলে ওর কাছ থেকে কি চাই। তো আমাদের যেহেতু এজেন্টটা তৈরি হয়ে গেছে, আমি সিম্পলি এখান থেকে নাম চেঞ্জ করে দিতে পারি সিমন। সিমন দিয়ে দিলাম, দেখেন আমার এজেন্টের নামটা সেভ হয়ে গেল। এবার আমাদের যেটা কাজ হবে, আমাদের এজেন্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আমি চাইলে এখানে কনভারসেশন কন্টিনিউ করতে পারি, কিন্তু আমি আপনাদেরকে ডিরেক্টলি দেখাতে যাচ্ছি যে আসলে কিরকম কাজ করে। আমি সিম্পলি ড্যাশবোর্ডে চলে আসবো। দেখেন হোম বাটনে চলে এসে দেখেন এখান থেকে আমি সিলেক্ট করতে পারছি যে আমি কোন এজেন্টটা চাই। এখানে বেশ কিছু এজেন্ট আছে, যেমন সিমন যেটা আমি মাত্র তৈরি করলাম, লুনা এটা হলো গিয়ে আমারই তৈরি করা আরেকটা এজেন্ট যেটা হলো গিয়ে আমাকে এসইও কন্টেন্ট রিসার্চের জন্য হেল্প করে, বা আপনি চাইলে সুনার যে বিল্ট ইন এজেন্ট আছে যেটা হলো গিয়ে Suna, সেটাও আপনি সিলেক্ট করতে পারেন। তো আমাদের তো আমাদের মেইন উদ্দেশ্য হলো আমরা একটা আউটরিচ Campaign চালাবো। আমরা হলো সিমন দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে ওকে জিজ্ঞেস করতে চাচ্ছি I want to run a lead generation campaign. আমি হলো গিয়ে ওকে একদম সিম্পল একটা prompt, আমি একটা লিড জেনারেশন Campaign রান করতে চাই। এবার দেখেন ও আগের মতো সেম প্রশ্নগুলো আমাকে করবে। একটু সময় নিয়ে ফার্স্টের দিকের বেশ কিছু কাজ ও করে ফেলছে জাস্ট বেজ লেয়ারটা তৈরি করার জন্য।
দেন ও আমাকে বেশ কিছু প্রশ্ন করছে। তো আমি সিম্পলি ওকে এই প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দিয়ে ফেলি। ওকে, খুব শর্টলি ও যে প্রশ্নগুলো করছে সে প্রশ্নগুলো সবগুলো উত্তর আমি দেওয়ার চেষ্টা করছি। দিয়ে এবার সিম্পলি আমি এন্টার প্রেস করে দিলাম। এবার ও যেটা করবে, এবার আমার অ্যান্সারের উপর বেসড করে ও এখন ওর একটা প্ল্যান দাঁড় করাবে, সেই প্ল্যানের উপরে কাজ করবে। আমরা একটু খেয়াল করি যে কি করছে ও। ক্রিয়েটিং টাস্কস, এই দেখেন ও হলো গিয়ে এক দুই তিন চার, চারটা সেকশনে টাস্ক তৈরি করছে। এই প্রত্যেকটা কাজ ও একে একে করবে আপনাদের চোখের সামনে। তো এই কাজটা করতে অ্যাটলিস্ট পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগে। আমি এর আগে যখন করেছি তখন I experience that. তো আমি এই কারণে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিব প্রসেসটা, যেন আপনাদেরকে আমি ডিরেক্টলি আউটপুটটা দেখাতে পারি। আমি হলো গিয়ে পুরোটা রেকর্ড করতেছি না বা পুরোটা দেখাচ্ছিও না, কারণ তাহলে মানে ভিডিওটাও লম্বা হয়ে যাবে এবং কি হচ্ছে সেটা আসলে আপনাদের দেখে আপনারা মজাও পাবেন না। It's quite boring, just বসে থাকতে হয়, বসে বসে দেখতে হয় ও আসলে কি করতেছে। কিন্তু অ্যামেজিং পার্ট হলো, দেখেন আপনার চোখের সামনে ও যে রিসার্চটা করে, একেবারে ওয়েবসাইট ঘেটে ঘেটে বিভিন্ন ওয়েবসাইটে ঢুকে ঢুকে ও যে রিসার্চটা করবে, this is quite fascinating. যে আপনার চোখের সামনে সবকিছু হচ্ছে, এক একটা ওয়েবসাইটে একটা লিঙ্কডইন প্রোফাইল ঘাটতেছে, ঘেটে ঘেটে প্রোফাইল কালেক্ট করতেছে, তারপরে আবার ডেটা এনরিচ করতেছে। ওভারঅল প্রসেসটা দেখতে ভাল লাগে, কিন্তু it's quite tiring. এই যে আপনাদের চোখের সামনে বেশ কিছু ফাউন্ডার্স অ্যান্ড সিটিও যারা ক্লিনটেক সোলার সেক্টর নিয়ে কাজ করে, তাদের প্রোফাইলগুলো ও হলো ঘেটে ঘেটে আমার জন্য পার্সোনালাইজ করে একটা লিড বেস তৈরি করতেছে। তো আপনারা যদি দেখেন আমাদের Campaign সেট আপের কাজগুলো শেষ, লিড আইডেন্টিফিকেশন অ্যান্ড রিসার্চ এটাও শেষ। এবার যেটা হচ্ছে সেটা হলো লিড এনরিচমেন্ট অ্যান্ড পার্সোনালাইজেশন। এটা হয়ে যাওয়ার পরে তারপর হলো কি Campaign ডেলিভারি। এটুকু হয়ে গেলে আমাদের আসলে এজেন্টের কাজটা শেষ হয়ে যাবে। ওকে, গ্রেট, আমাদের সবগুলো টাস্ক কমপ্লিট এবং অ্যাজ you can see আমার সামনে Campaign রেজাল্টটা চলে আসছে যে twenty qualified leads identified and research, three tier one high priority prospects, five personalized email templates, complete lead database. এই জিনিসগুলো ও আমাকে ডেলিভার করছে। আচ্ছা, আমি হলো কি একে একে আপনাদেরকে প্রত্যেকটা জিনিস দেখানোর চেষ্টা করি। এই সাইডে হলো কি সেম জিনিসটাই এখানেও হলো গিয়ে চলে আসছে। আমরা হলো গিয়ে লিড জেনারেশনের যে স্ট্র্যাটেজি, আমরা যদি এখানে এই বাটনটাই ক্লিক করি তাহলে ওপেন হবে। যে এইটা হলো গিয়ে ছিল আমাদের আইডিয়াল কাস্টমার প্রোফাইল, যেটার উপরে বেস করে মানে এই ক্যাম্পেইনটা এক্সিকিউট করার চেষ্টা করছে। যে টার্গেট ইন্ডাস্ট্রি কোনটা, জিওগ্রাফি কোনটা, কোম্পানি সাইজ, ডিসিশন মেকার্স, তারপর অ্যাডভান্স গুগল সার্চ কোয়েরিজ, ও আসলে কোন ধরনের বুলিয়ান সার্চ গুলো ইউজ করছে সেইটা এখানে মেনশন করা আছে। প্রাইমারি কোয়ালিফায়ার্স কি কি ছিল, যে আমার যে ইনপুটটা ছিল সেটার উপরে বেস করে সেই প্রাইমারি কোয়ালিফায়ার্স গুলো এবং সেকেন্ডারি কোয়ালিফায়ার্স, এটা ছিল আমাদের আইডিয়াল কাস্টমার প্রোফাইল। তারপরে হলো গিয়ে Solar lead generation campaign result. এখান থেকে ও আসলে কোনটা কোনটা ঘাটছে, যেমন এই একটা কোম্পানি, এইখানে হলো কি সেকেন্ড কোম্পানি এইটা, তারপরে আসতেছে থার্ড কোম্পানি এইটা, পাঁচটা কোম্পানি ও ঘাটছে, ঘেটে টপ থ্রি লিডস আমাকে আইডেন্টিফাই করে দিছে। এবার আসতেছে পার্সোনালাইজড ইমেল আউটরিচ যে টেমপ্লেটটা সেটা। তো টায়ার ওয়ান প্রসপেক্টের জন্য ইমিডিয়েট আউটরিচ, তাদের জন্য হলো গিয়ে ও পার্সোনালাইজ করে অনেক লম্বা একটা ইমেল ক্রাফট করছে। I am reaching out from Solar Fuel, a specialized clean tech consulting firm that helps solar companies integrate advanced technology solution to increase profitability and reduce operational cost. যে ইনপুটটা আমি দিছি সেটার উপরে বেস করে why I am reaching out specifically to you, how Solar Fuel can specifically help Certasun. এই যে ইমেল নাম্বার ফোর, ফাইভ, পাঁচটা ইমেল ক্রাফট করছে ও পাঁচটা কোম্পানির জন্য একেবারে পার্সোনালাইজড। তারপরেরটা আমরা চলে যাই এবং লাস্টলি আমাদের সামনে একটা ডেটাবেজ আছে, যে ডেটাবেসটা আমরা হলো যদি খেয়াল করি, যেটা হলো টায়ার ওয়ান, এটা টায়ার টু এবং এটা টায়ার থ্রি। ইন টোটাল আমরা হলো কি লিডস আমি বলছি বিশটা, কিন্তু বিশটা দিতে পারিনি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা লিড আমাকে জেনারেট করে দিতে পারছে এবং ও পরবর্তীতে এক্সিকিউশনের জন্য একটা চেকলিস্টও দিয়ে দিছে যে আমার নেক্সট স্টেপস গুলো কি হবে, যেটা হলো গিয়ে মানে একটা আউটরিচ ক্যাম্পেইনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। উইক ওয়ানের কিছু অ্যাকশন প্ল্যান দিছে, তারপর সাকসেস ম্যাট্রিক্স দেওয়ার চেষ্টা করছে এবং ওভারঅল Campaign সামারি। ওভারঅল আপনার সামনে হলো গিয়ে একটা বেজ লেয়ার তৈরি করা আছে, যেটার উপরে আপনি আসলে পরবর্তীতে কাজ করতে পারবেন। এখানে একটা জিনিস, আমি যে ইনপুটটা দিয়েছি সেটার উপরে কিন্তু আমার এই ক্যাম্পেইনটা অনেক বেশি, মানে ওর যে রিসার্চ প্রসেসটা ছিল সেখানে অনেক বেশি ইম্প্যাক্ট রেখেছে। কারণ আমি হলো গিয়ে একেবারে সিম্পলি জাস্ট ওয়ান ওয়ার্ডে ওকে ইনপুট দিছি। আমি যদি আরো বেশি ডিটেইলড, মানে আরো বেশি কন্টেক্সট প্রোভাইড করতে পারতাম, তাহলে দেখা যেত যে ওর লিড রিসার্চ প্রসেস এবং আইডেন্টিফাই প্রসেস, আউটরিচ টেমপ্লেট গুলো তৈরি করছে সেগুলো আরো বেশি রোবাস্ট এবং ফ্রুটফুল হইতো। কিন্তু যেহেতু আমার দিক থেকে আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একেবারে শর্টলি জিনিসগুলোকে করছি, এই কারণে ওর এন্ড থেকেও যে আউটপুটগুলো আমার কাছে আসছে সেগুলোর মধ্যেও কিছু খামতি ছিল। But this is a very good layer to work on. আপনি এখান থেকে অনেক কিছু জেনে ফেলতে পারতেছেন যেটার মাধ্যমে আপনি নিজেও অনেক কাজ করতে পারবেন। এখানে আমি ওকে কোনো ধরনের এক্সটার্নাল টুলের সাথে ইন্টিগ্রেট করে দেই নাই, আমি সিম্পলি গুগল থেকে রিসার্চ করতে বলছি এবং তার মধ্যে আমি ওকে স্পেসিফিকলি বলেও দিই নাই গুগল থেকে কিভাবে রিসার্চ করতে হবে। But some of the findings যেটা আমার জন্য অনেক বেশি কাজে লাগবে সেগুলো হলো এই যে বুলিয়ান সার্চগুলো, যে বুলিয়ান সার্চগুলো ও ইউজ করে সার্চ করছে, আমি চাইলে ম্যানুয়ালি সেই সার্চগুলো করে করে আবার পরবর্তীতে আরো এনরিচ করতে পারবো আমার যে কোনো একটা ক্যাম্পেইনের জন্য। বা এটা কিন্তু একটা শেখারও বিষয় যে আপনি কিভাবে একটা বুলিয়ান সার্চ করবেন আমরা নর্মালি জাস্ট চার পাঁচটা বুলিয়ান সার্চ মুখস্থ থাকে সেগুলোই করি, কিন্তু এখানে যদি খেয়াল করেন অনেকগুলো বুলিয়ান সার্চ আছে যেগুলোর মাধ্যমে আমরা সিম্পলি সার্চ করে গুগল থেকেও বেশ কিছু লিড আইডেন্টিফাই করতে পারি। তার পাশাপাশি ও যে আউটরিচ টেমপ্লেট গুলো তৈরি করে দিছে, এখানে ও পার্সোনালাইজড বেশ কিছু ইনফরমেশন ঢুকাই দিছে। এখন আমার যেটা কাজ হবে, আমাকে এই পুরো টেমপ্লেটটা নিয়ে কাটসাট করে একটু টোনটা চেঞ্জ করে আমাকে নতুন করে একটা টেমপ্লেট বানাতে হবে। কিন্তু আমি যদি ফ্রম স্ক্র্যাচ একটা টেমপ্লেট লিখতে যেতাম আমার অনেক সময় লাগতো। যেহেতু এখানে একটা টেমপ্লেট অলরেডি তৈরি করা, অলরেডি ও অনেক বেশি ইনফরমেশন দিয়ে ফেলছে আমাকে, আমি সিম্পলি এটাকে নিয়ে দরকার পড়লে চ্যাট জিপিটিতে বা ক্লডে সিম্পলি জাস্ট তিন চারটা প্রম্পটের মাধ্যমেই আমি একটা ফাইনাল আউটপুট বা ফাইনাল একটা আউটরিচ মেসেজ তৈরি করে ফেলতে পারতেছি। তো এইভাবে করে তো এইভাবে করে আপনারা Kortix Suna ইউজ করে খুব সিম্পলি প্রম্পটের মাধ্যমেই আপনার যে কোনো ধরনের lead research, market research, business research, investment research, financial research যে কোনো কিছু করতে পারেন। একইভাবে আপনারা চাইলে যে কোনো ধরনের AI agent তৈরি করতে পারেন Kortix Suna ড্যাশবোর্ডের মধ্যেই সিম্পলি prompt ইউজ করে। অলওয়েজ রিমেম্বার, এই টাইপের সব ধরনের টুল আপনাকে এক্সিকিউশন অনেক ফাস্ট করে দিবে। বেজ লেয়ারের যে কাজগুলো সেগুলো সে খুব ফাস্ট কমপ্লিট করবে, যেন আপনি হলো গিয়ে ডিসিশন মেকিং স্ট্র্যাটেজি বা ও যে আউটপুটটা দিছে তার উপরে আরো রোবাস্ট ভাবে কাজ করতে পারেন। আপনি যখন গ্রাউন্ড জিরো থেকে কাজ শুরু করবেন, আপনাকে গ্রাউন্ড জিরো থেকে ওয়ানে আসতেই অনেক সময় চলে যাবে, টেকনিক্যাল কাজ, অনেক সার্চ করা, অনেক ঘাটাঘাটি করা, যেটা এইসব এজেন্ট খুব ফাস্ট করে দিচ্ছে। জিরো টু ওয়ান এজেন্টের মাধ্যমে করে ফেলেন এবং ওয়ান টু টু বা ওয়ান টু টেন সেটা আপনি নিজের ব্রেন খাটায় নিজে করার চেষ্টা করেন। আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে কমেন্ট ডাউন বিলো, আমি চেষ্টা করব কমেন্টে অ্যান্সার দেওয়ার জন্য।
তো আপনারা থ্রু আউট the process দেখলেন কিভাবে সিম্পল একটা বেসিক প্রম্পটের মাধ্যমে পুরো একটা AI agent রেডি হয়ে গেল। আমার এই এজেন্টে কোনো ধরনের এক্সট্রা টুল ইন্টিগ্রেশন করতে হয়নি, যে কারণে আমার কাছ থেকে কোনো অ্যাক্সেস চাইনি। বাট আমি যদি এই ক্যাম্পেইনটা রান করতে চাই তাহলে আমাকে আমার জিমেইল বা অন্য যে কোনো ধরনের ইমেল প্ল্যাটফর্মের অ্যাক্সেস দিতে হবে। তো একইভাবে আপনারা যে টাইপেরই automation বানাবেন, যে রিলেটেড প্ল্যাটফর্মসগুলো থাকবে সেগুলোর ক্রেডেনশিয়ালস বা অ্যাক্সেস আপনাদেরকে শেয়ার করতে হবে। Feel free to check this tool out. অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, এই টুলগুলো যে আউটপুটগুলো দিচ্ছে, কোনো কাজ শুরু করার জন্য আপনাকে একটা কিক স্টার্ট দিবে। এই লেয়ারের উপর বেস করে আপনাকে ফাউন্ডেশনাল কাজ করতে হবে এবং প্রত্যেকটা আউটপুটকে মডিফাই করে দেখে শুনে বুঝে তারপরে সেটাকে আউটরিচ ক্যাম্পেইন বা অন্য যে কোনো কাজে ব্যবহার করবেন। Don't just take this tools for granted, because এখনো এই টুলগুলো বা এই ইউজ কেসগুলো আর্লি স্টেজেই আছে। If you like the video, feel free to check more videos like this. A I ব্যবহার করে কিভাবে একটা ওয়েবসাইট বানানো সম্ভব সেটা এখান থেকে ক্লিক করে দেখে নিতে পারেন। এবং Kortix Suna মতোই আরও একটা AI এজেন্ট যেটা আপনার বিভিন্ন ধরনের কাজ সিম্পলিফাইড করতে পারে, সেটা জানার জন্য এই ভিডিওটা দেখতে পারেন। Thank you so much for watching. See you in the next one.